হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শুভামি লাইফস্টাইলে আবারও একটি নতুন ব্লগে। হঠাৎই আমরা চলে গেছিলাম সেদিনকে পাটুলিতে। পাটুলিতে এই প্রথমবার যাওয়া বলতে পারো। তো পাটুলির ওইদিকে একটি কাজ ছিল, সেই জন্য ভাবলাম যে কাজটা মিটিয়ে নিয়ে একটু ঘুরে আসা যাক। তো যেহেতু আমরা ঘুরতে ভীষণ ভালোবাসি, তো সুযোগ পেলেই আর সেটাকে হাতছাড়া করা যায় না। তো দেখতে দেখতে পাটুলিতে আমরা পৌঁছে গেছিলাম। বেশ সুন্দরভাবে সাজানো দেখলাম বিভিন্ন কলকাতার বিভিন্ন ধরনের চালচিত্র বলো বা ব্রিজ, হাওড়া ব্রিজ বা দুর্গা উৎসবের যে দুর্গা পূজা, দুর্গা মায়ের যে মূর্তি, তারপরে দক্ষিণেশ্বরের কালী মন্দিরের যেটা। আর একটা ভালো জিনিস লাগলো, আমার ভালোবাসার শহর কলকাতা, খুব বড় বড় করে লেখা ছিল সেখানে। প্রচুর লোকজন, প্রচুর খাবার দাবারের দোকান, অনেক কিছুই দেখলাম। আবার এটাও লেখা ছিল আমার ভালোবাসার পাটুলি। বেশ ভালো লাগলো লেখাগুলো দেখে। তো রাস্তায় দেখলাম যে দুর্গাপুজোর সময় বোধহয় আলপনা দেওয়া হয়েছিল বড় বড় করে। তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম পাটুলিতে। এবারে শুভ গাড়িটা পার্ক করবে, পার্ক করে আমরা ভিতরে ঢুকবো। তো যেহেতু আমরা খেতে ভালোবাসি, আর আমাদের ট্রাভেল ব্লগে বরাবরই তোমরা দেখে এসছো যে খাবার তো থাকবেই। তো সেখানে গিয়ে প্রথমেই ভাবলাম গরম গরম কি খাবো, মোমো খাবো। তো ওভাবে তো জানি না যে কোন দোকানে কিরকম কি পাওয়া যায়। মোটামুটি আমরা একটা দোকান দেখে মোমো অর্ডার করেছিলাম, স্টিম মোমো, চিকেন মোমো। বেশ ভালো ছিল মোমোটা খেতে। তো শুভ ট্রাই করছে। তারপরে আমরা যেহেতু উইংস খেতে ভীষণ ভালোবাসি দুজনেই, তো চিকেন উইংস ফ্রাই নিয়েছিলাম। তো ওটাও বেশ ভালো ছিল, বেশ কোয়ালিটি মেনটেন করে খাবারগুলো বানিয়েছে দোকানটা দেখলাম। দোকানটার নাম যাই হোক আমার এখন ঠিক মনে পড়ছে না, বাট নো ডাউট খাবারগুলো ভীষণ ভালো ছিল। এবং চিকেন যে উইংস ফ্রাইটা ছিল সেটা বেশ জুসি ছিল। তারপরে আমরা একটু পিছন দিকে এলাম, একটা বড় ঝিল টাইপের আছে, ঝিল কি লেক বুঝতে পারছিলাম না। আর এখানে শুভ আমাকে দুটো ফুল কিনেছিল, দিয়েছে, লাল আর হলুদ, একটা ভালোবাসার একটা বন্ধুত্বের। দিন।